তারা বিশ্বকাপ জেতার পরে তো তুমগর মনে ঈদ ঈদ আনন্দ, তুমগর মনে করেন যে আরামায়েশ করে ঘুম টুম হইতেছে। এক মাস তো তুমগর চোখ ঘুম আসিন না। ফাইনাল খেলার দিন তো তুমগর কলজার ফানে হুগায় গেছিন, শেষ হয়ে গেছিন, তোমরা টেও হয়ে গেছিলা। মেসির যে বান মারছে, এই বান তো এই ময়মনসিংহা দরবেশে ছুড়াই দিছে। বান যদি না ছুড়াই দিতাম তাহলে মনে করো যে ফাইনাল অবস্থা খারাপ হয়ে গেছেন। এরপর দুই গোল দেওয়ার পরে যখন খেলা মেরমরে হয়ে গেছে, তখন ফ্রান্সের বান কাটতে দিলাম। ফ্রান্স তুফানের মতো তছনছ করে ফেললো আর্জেন্টিনারে। আর্জেন্টিনার সমর্থকের কলজার পানি যখন হুগায় গেছে, তখন আমি তাড়াহুড়া কইরা এই ফ্রান্সের বান উল্লা বান দিবার চেষ্টা করলাম, কিন্তু কোনো ভাই পাইতেছি না, কারণ নতুন দরবেশ বান কাটবার ভাই উল্লা বান দেওয়ার ভাই না। তখন কি করাম, হাতের বান প্রয়োগ কইরা, হাতের বান এমন এক কৌশল যারা প্রয়োগ কইরা এমির উপরে ভর করলাম। আর এমি মনে করো যে আগুন হয়ে গেছে। আগুন হয়ে যাওয়ার পরে মনে করো যে এই বিশ্বকাপ তোমরা পাইলা একমাত্র ওই ময়মনসিংহ দরবেশের কারণে। হাতের বান এমন এক বিদ্যা, যে বিদ্যা প্রয়োগ করে মনে করো যে দুই হাজার ছাব্বিশেও বিশ্বকাপ আনার চিন্তা ভাবনা করতেছি। ওকে ভাই, ময়মনসিংহ দরবেশ।